কাটিং চলতেছে নাকি?
মালে ভরপুর। এই যে দেখেন ওইখানে যে দুই হাত বড় রোল দেখাইছি, এই যে দেখেন রোল করতেছে এইভাবে।
এই যে রুল থেকে কাটিং হবে নাকি?
হ্যাঁ, এইভাবে খুলবো। এগুলো ভাই কাস্টমারদের সুবিধার জন্য আমরা করে থাকি।
মানে এই যে এগুলি সব রুল, সব রুল মাল থাকতেছে,
এগুলো এই যে এতে সব নতুন মাল আইছে, এগুলো সব রোল ভাই, এই নিচে নিচে পর্যন্ত এগুলো সব দুই হাত বহরে আড়াই হাত বহরে ডিজিটাল, সব ওয়ান পিস, সব ডিজিটালের ওয়ান পিস।
সব ওয়ান পিস, ভাঁজ হয় নাই এখনো, কাটিং হয়েছে মাত্র।
এগুলা সব কাটিং হইতেছে বা ডিজিটালের ওড়নাগুলো ভাই আমি বলবো যারা সত্যি সত্যি ব্যবসা করতে চান, কোয়ালিটি সম্পন্ন জিনিস নিয়ে তারা ফোন দিবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন
সিকোয়েন্সের ওড়না, এই যে দেখেন সিকোয়েন্সের ওড়না, এগুলা ডিজিটালের উপর সিকোয়েন্সের কাজ করা ওড়না।
ওড়না ডিজিট,
দিয়ে বলে ভাই 16 টাকা গজের নাকি কাপড় আছে। ভাই কাপড় 16 টাকা গজ থেকে শুরু, 80-90 টাকা গজ পর্যন্ত, 110 টাকা পর্যন্ত কাপড় আছে।
মানে ক্যাটাগরি চেঞ্জ আছে অনেকজনের।
ক্যাটাগরি আলাদা আলাদা। এই যে পেডি পেডি, এই যে এগুলো সব ডিজিটালের ওড়না, ডিজিটালের ওয়ান পিস হচ্ছে।
ওরে ভাই,
এই যে দেখেন কত বড় বান্ডেল, এটা প্রায় 400 গজের বান্ডেল ডিজিটালের। হ্যাঁ, না নিবে না, সো এই জন্যই 20 গজ করে কাটতাছি।
একজন তো আর 400 গজ এক ডিজাইনের নিবেন। এই যে এরকম কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, 20 গজ করে একদম এক কাস্টমারের অর্ডার, দুই কাস্টমার আসছে, এই যে অর্ডারের মালগুলো কাটতাছে এরা।
মাইপা মাইপা 20 গজ করে কাটা হবে নাকি? মানে ডিজাইন কোন জায়গায়?
এই যে গোমর জায়গায় এই যে এইগুলা বড় বড় বান্ডেল, এই যে আরির বান্ডেল দেখেন, আরি গাছের যেগুলো।
আরি কাজের
তো জুয়েল ভাই এটা হলো এক কালারের গোডাউন আমাদের। এই যে দেখেন শুধু এক কালারের, নিচেও আছে উপরেও আছে।
শুধু এক কালার, এই গোডাউনটায় ফ্রেশ এবং কি ইয়া।
এগুলো হচ্ছে সব ফ্রেশ 30 গজের থান, আপনি যে কোনো কালার লাগে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আর এগুলি হবে ইয়া মেল বান্ডেল, জরি সুতা,
এগুলো হচ্ছে মেল বান্ডেল। এই যে দেখেন কাস্টমার বলে যে হ্যাঁ ভাই জরিটা কি, যার কারণে আমি একটা কাপড় খুলে দেখালাম, এটা সুতার জরি। এগুলো উড কাপড় অবশ্যই কিনবে, অবশ্যই কিনবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার,
কাপড়গুলো পিস বড় থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10 দোকানে 20 গজ, 20 গজ আরো আছে।
20 গজ। তারপর আরো আছে,
সো এই যে এই কাপড়গুলা অনেক বড় বড় থাকবে, এইখানে আপনি গুলা নিবে, ওনা দাগ আছে দাগে দাগে কাইটে নিবে, হালকা পাতলা কিছু দাগ পড়বে, বেশিরভাগই ভালো।
মানে নিবে আর উন্নাটা সাইজ বাই সাইজ কাটবে আর বিক্রি করবে।
বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে নতুন কালেকশন বলে নিয়ে আসছেন নাকি ভাই?
আজকে সব ধামাকা অফার চলবে, আজকে ডিসকাউন্ট আছে, যারা শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, আপনাদের ইয়া অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা ভাই মোটামুটি সবাই জানে, এটা আল রাফি ফেব্রিক্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা নরসিংদীর মাধবদী, বাবুরহাটের পাশে মাধবদী বাজার, গরুরহাট, হাসেম মার্কেট। আর নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলো ঠিকানা প্লাস আদার্স, বা যদি কেউ কন্ডিশনে নিতে চায় নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। স্টার্টিং প্রাইসটা আবার জিজ্ঞেস করতেছি,
ভাই স্টার্টিং প্রাইস আর জিজ্ঞেস করেন না, কাস্টমার শুধু ফোন দিয়ে বলে ভাই 16 টাকা গজের নাকি কাপড় আছে। ভাই কাপড় 16 টাকা গজ থেকে শুরু, 80-90 টাকা গজ পর্যন্ত, 110 টাকা পর্যন্ত কাপড় আছে।
মানে ক্যাটাগরি চেঞ্জ আছে, অনেকজনে আর কি ফুল ভিডিওটা দেখে না, এই বিদায় সমস্যা হয়।
ক্যাটাগরি আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ, সবাই মনে করে যে ভাই ফ্রেশ থান মনে হয় 16 টাকা। ভাই ফ্রেশ থান কি 16 টাকা পাওয়া যাবে?
আচ্ছা
16 টাকা আছে টুকরা কাপড়, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই যেহেতু ঈদ পরবর্তী এখন গজ কাপড়টা প্রচুর চলতেছে, আর দুই হাতের ভালো ভালো গজ কাপড় আছে। এই যে আজকে গজ কাপড় দিয়ে শুরু করতেছি।
একদম গজ কাপড় দিয়ে,
গজ কাপড় এই যে জুয়েল ভাই, এগুলা প্রথমে এরকম থানে থাকবে কারখানা থেকে, হ্যাঁ এরকম রোল আসে।
মানে কারখানা থেকে এইভাবে রুল আসে নাকি?
এগুলো হচ্ছে রোল, এই রোলগুলা আমরা 20 গজ করে কাটি।
মানে এই রুল থেকে 20 গজ করে কাটা হয়,
হ্যাঁ, যারা নাকি রোল নিতে চায় তারাও নিতে পারবে, রোল নিতে পারবে, গোডাউনে রোল আছে। আর যারা নাকি বেশিরভাগ কাস্টমারই যে ভাই আমরা এক কালারে 60 গজ নিব না, আমরা 20 গজ করে নিব, সেই ক্ষেত্রে এই যে এই কাপড়গুলো জুয়েল ভাই দেখান, এই যে এগুলো সব দুই হাত ভর, সব দুই হাত ভরের।
পুরা রুল তো নেওয়া সম্ভব না। আচ্ছা, এই যে এগুলি কি সব দুই হাত?
এই যে এখানে এর পিছনে যত কাপড় আছে সবই দুই হাত ভরের কাপড়।
সবই দুই হাত বরের কাপড় থাকতেছে।
এবং কাপড় কোয়ালিটি ভাই আপনি ধরে দেখেন, এগুলো টাচ না করলে বুঝবেন না ইনশাল্লাহ।
মানে কাপড় তো সবাই বিক্রি করে।
কাপড় তো ভাই সবাই বিক্রি করে, সব কাপড় ভাই বাজারের মধ্যে এক না। কিছু কিছু কাপড় আছে রং মজুরি অনলি 12-13 টাকা দিয়ে করে, আবার এইসব কাপড়ের রং মজুরি হচ্ছে 24 টাকা 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
সো ডিফারেন্ট আছে।
24 টাকা
এবং কাপড়ের সুতাটাও দেখতে হবে আপনাকে,
মানে খালি কাপড় নিলে হবে না। আচ্ছা, এটা কত করে দিতেছেন আপনারা?
শুধু কাপড় নিলে হবে না। এই দুই হাত বহর ভাই আগের ভিডিওতে ছিল 55 টাকা, এখনো 55 টাকা, যদিও দাম বাড়তেছে, আপনি তো দেখছেন শেখেরচর বাজারও ভাই 55 টাকায়।
ভাই একটু ছাড় দিয়ে দেন।
এটা অলরেডি আমরা থান কাটি এখন, 60 গজের রোল থাকে, সব ইনটেক থান।
হ্যাঁ হ্যাঁ, 55,
এইখানে এগুলা কোনো কাঠ পিসের কাপড় না যে ভিতরে পাট বাড়িব, টুকরা বাড়িব, দাগ দোষী বাড়িব, ওই সব কাপড় না, পুরাটা 20 গজ।
20 গজ থাকলে 20 গজই পুরোটা।
এইগুলা থেকে বাইসে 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 নিতে পারবো কাস্টমারে।
আচ্ছা, তারপর
এটা গেল দুই হাত বহরের, দুই হাতের পরে আসছে বেক্সি ভয়েল।
যেটা এখনকার খুব টপ রানিং নাকি?
হ্যাঁ, এই যে দেখেন বেক্সি বয়েল গুলা এগুলাও সব থানের 20 গজ করে কাটা আছে।
আচ্ছা,
তো 20 গজ করে কাটা আছে বেক্সি ভয়েল 2.5 হাত বহরের, এটার প্রাইস হচ্ছে 68 টাকা, অনলি 68 টাকা।
অনলি 68 টাকা থাকতেছে,
সুপার ফ্রেশ কাপড়, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ কাপড়।
যেমন এই যে এগুলো সব বেক্সি বয়েলের কাপড়।
এই যে ভেক্সি বয়েলের কাপড় থাকতেছে।
সো ভাই এইখানে আমি শুধু মোটামুটি ভাবে কিছু স্যাম্পল রাখি, যারা বেশি পরিমাণে কাপড় নেবেন ইনশাল্লাহ আবার গোডাউনে দেখাবো।
আচ্ছা,
এগুলা সবই বেক্সি ভয়েল গেল। তারপরে আসি একটা জরি,
এগুলি থাকতেছে অনলি ভেক্সি বয়েলটা কত করে দিতেছে?
বেক্সি ভয়েল 68 টাকা ভাই, 68 টাকা।
68।
এই যে জরির একটা কাপড় দেখেন, অনেক কাস্টমার বলে যে হ্যাঁ ভাই জরিটা কি, যার কারণে আমি একটা কাপড় খুলে দেখালাম।
জরি সুতা,
এটা সুতার জরি, এগুলো উঠবে না, এগুলো উঠার কোনো চান্স নাই ইনশাল্লাহ, এগুলো উঠবে না।
মানে এগুলি উঠার কোনো চার্জ নাই, মানে কাপড় ছিঁড়ে যাবে।
এবং কাপড়ও খুব ভালো, মানে রং কস গ্যারান্টি। এটাও 2.5 হাত বহরের, এটাও বেক্সি সমান দাম 68 টাকা, অনলি 68 টাকা।
অনলি 68 টাকা থাকতেছে।
এটা গেল জরি, গেল বেক্সি।
আচ্ছা,
তারপরে আসি ডিজিটাল ভাই, অ্যানালগের দিন শেষ, ডিজিটালের দিন শুরু, সব ডিজিটাল।
এখন কি গাট্টি উঠায় ডিজিটাল লাগাই দিচ্ছে নাকি?
এইখানে আপনি দেখান ভাই, যা আছে সব ডিজিটাল, সব 20 গজ করে কাটা আছে ভাই।
এই একদম পেডির পেডি কালেকশন থাকতেছে,
আপনি পেডির পেডি আপনি কি রকম কালার চান ইনশাল্লাহ সব ধরনের কালার আছে, সব ধরনের কালার আছে।
এক জায়গায় সব ধরনের কালার পাবে।
হ্যাঁ আপনি দেখেন, দুই একটা কাপড় দেখাই, দুই একটা অনলি দুই একটা কাপড় দেখাবো যে ডিজিটালের কাপড়গুলা, এগুলা ইনশাল্লাহ যারা টাচ করবে কাপড় অবশ্যই কিনবে, অবশ্যই কিনবে আপনার থেকে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। দেখেন,
দেখাই আর দুই একটা কাপড় দেখাই,
না দেখলে না ধরলে বোঝার কোনো উপায় নাই।
না দেখলে না ধরলে বোঝার কোনো উপায় নাই। এই যে দেখেন চমৎকার সব কালেকশন।
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের,
ভাই ডিজিটাল কত দিতেছেন?
ডিজিটালটা ভাই এটার প্রাইস যদিও বাজারে 85-88 টাকা চলতেছে, আজকের অফার প্রাইস অনলি 78 টাকায়, অনলি 78 টাকায় আপনি ডিজিটালের এরকম 20 গজি থান পাইবেন, যেগুলো super fresh, super fresh.
অনলি 78 টাকা, super fresh, মানে ফ্রেশের উপরেও সুপার ফ্রেশ
ইনশাল্লাহ কাপড় নিয়ে আল রাফি থেকে যারা কাপড় নেবে তাদের কাপড়ের ব্যাপারে টেনশন করতে হবে না।
একদম।
কাপড়ের কোয়ালিটি আমরা চুজ করবো, আপনি শুধু ক্রয় করে নিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা গেল ডিজিটাল প্রিন্ট।
ওকে,
ডিজিটালটা আপনি জানেন 78 টাকা।
আচ্ছা,
তারপরে জুয়েল ভাই এখানে দেখান, এগুলো সব নতুন। এই যে এখানে সিকোয়েন্স আছে, আরি আছে।
মানে ডিজিটালের ভিতরে সিকোয়েন্স
হ্যাঁ, ডিজিটালের উপর সিকোয়েন্স এবং আরি।
আরি। এই যে দেখেন
এই যে দু একটা কাপড় দেখাই, এই যে কাছে থেকে দেখান।
ভাই, এরকম কি পুরো পেডি নিতে হবে নাকি ভাই?
না ভাই, পেডি নিতে হবে না, আপনি এই পেডি থেকে পয়সা পয়সা নিতে পারবেন, আপনার প্রয়োজন অবশ্যই অবশ্যই নিতে পারবেন ভাই, পেডি থেকে পয়সা পয়সা নিতে পারবেন।
মানে আমার হলুদটা পছন্দ, আমি হলুদটাই নিতে পারবো। আচ্ছা
এটা হলো আরি এবং সিকোয়েন্স।
আচ্ছা,
আরি এবং সিকোয়েন্সের কাপড়গুলো আমরা 110 টাকায় বিক্রি করছি ভাই, অনলি 110 টাকায়।
অনলি 110 টাকা,
এগুলো সুপার ফ্রেশ কাপড়, সুপার ফ্রেশ, যে ভাই ভিতরে কোনো দাগ দোষী আছে কিনা, ভাই কোনো পার্ট আছে কিনা, কোনো টুকরো আছে কিনা, গ্যারান্টেড সুপার ফ্রেশ কাপড়, সুপার ফ্রেশ কাপড়।
সুপার ফ্রেশ কাপড়, সুপার ফ্রেশ কাপড় থাকতেছে। আচ্ছা,
আচ্ছা, গেল এটা ডিজিটাল আরি। তারপরে আসি ভাই ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটালের কি ওয়ান পিস?
ওয়ান পিস এটা একটু ভালো করে দেখেন ভাই, এই নতুন প্রোডাক্ট আমাদের কাছে, এগুলা সব একদম ফ্রেশ কাপড়। এই যে দেখেন ডিজিটাল ওয়ান পিস গুলা 3.5 গজের মধ্যে ডিজিটালের ওয়ান পিস, 3.5 গজ।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন থাকতেছে, 3.5 গজ,
আরেকটা পার্ট দেখাই, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, এবং কাপড়ের কোয়ালিটি, এর গুণগত মান, সুতা, রং সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি।
একদম ফ্রি।
এই যে দেখেন
এই যে দেখেন ওয়ান পিস গুলি চমৎকার দেখেন একদম।
ফ্রন্ট পার্ট, হ্যাঁ এই যে ফ্রন্ট পার্ট থাকবে, এটার পিছনে যে ব্যাক পার্ট থাকবে এবং স্লিভের কাপড় থাকবে সাথে।
আচ্ছা, ব্যাক স্লিভের কাপড়টা নিচে দেওয়া থাকতেছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এরকম এগুলো শত শত ডিজাইন আছে।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই, এটা বিক্রি করতে হয় 250 টাকা।
আচ্ছা,
অনেকে ধরেন না ডিজিটালের মতো প্রকারভেদ আছে ভাই, সুতার ইয়ে আছে, কোয়ালিটি আছে, ডিজিটালের ধরেন না এই রঙের কোয়ালিটি আছে, এটার উপর ডিপেন্ড করে এটার দাম হয়।
মানে কোয়ালিটির উপর। আচ্ছা,
অনলি অফার প্রাইস 210 টাকা ভাই, 210 টাকা দিচ্ছি ভাই ডিজিটালের ওয়ান পিস।
210 টাকা থাকতেছে, 210 টাকা। আচ্ছা,
তারপর আসি ডিজিটালের ওড়না।
ডিজিটালের ওড়না,
হ্যাঁ, ওড়নাগুলো এরকম পেডি থাকবে,
এই যে এরকম পেডি একদম নাকি?
পেডি, এই যে এগুলো হচ্ছে ডিজিটালের ওয়ান পিস ওড়না।
আচ্ছা,
তো আমি দুই একটা দেখাই, হ্যাঁ না দেখাইলে হয়তো কাস্টমার বুঝবে না। এই যে দেখেন
এই যে দেখেন একদম বিগ সাইজ,
একদম বিগ সাইজ এবং 2.5 হাতি বহর, এটার 2.5 হাত বহর এবং 5 হাত, একদম বিগ সাইজ, 5 হাত নামাজি ওড়না।
2.5 হাতি বহরের থাকতেছে, 5 হাত নামাজি ওড়না থাকবে নাকি?
আরেকটা ওড়না দেখাই,
আচ্ছা,
এগুলো ভাই কোয়ালিটি সম্পন্ন কাপড়। এক একটা ওড়না আপনি 250 টাকা চোখ বুজে বিক্রি করতে পারেন, 250 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম,
আর এগুলা সুতার কোয়ালিটি একদম চিকন সুতার, 80-80 কাউন্ট সুতার, সফট মানের ভাই, এগুলা গায়ে দিলে ইনশাল্লাহ ভালো লাগবে।
আর এটা একদম সফট। ওড়না কত করে দিতেছেন?
ওড়নাটা ভাই ডিজিটালে যে ওড়নাটা, এটা বিক্রি করতে হয় 190 টাকা, আজকের অফার প্রাইস 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা, ফ্রেশ।
এর আগে তো বিক্রি করতাম যেমন নন যেমন এই যে এইগুলা
মানে নন ব্র্যান্ড বা ইয়া যেগুলি থাকতে নর্মাল।
নর্মাল গুলো আর কি, এগুলো 110 টাকা, 105 টাকা। তো এইগুলার কালেকশন মোটামুটি শেষ, যার কারণে আজকে এইগুলো দেখাবো না।
আচ্ছা,
এখন থেকে যারা নিবে ডিজিটাল, হ্যাঁ সব নতুন কালেকশন, ডিজিটালের ওড়না আছে, ডিজিটালের ওয়ান পিস আছে।
নতুন কালেকশন নাকি? আচ্ছা, তারপর থাকতেছে ভাই
আচ্ছা, তারপর আসি ভাই ভয়েল পপলিন,
ওড়না, ওয়ান পিস, গজ কাপড় যারা নিবে তারা ওইটাও নিবে নাকি?
ওইটাও নিবে ভাই, এগুলা এটা লাগে, এটা ওইটার সাথে এটা অবশ্যই লাগে।
এটা লাগে ওইটার সাথে আর কি। আচ্ছা,
এই যে ভয়েল দেখাচ্ছি, এটা মোটামুটি ভাই যারা আগের ভিডিও দেখছে বা আমার কাছ থেকে যারা মাল নেয় তারা জানে। এই যে ভয়েলগুলো, এগুলো হচ্ছে 20 গজের থান, 40টার উপরে কালার থাকবে, 40টার উপরে কালার থাকবে।
20 গজের থান থাকতেছে, 40টার উপরে কালার।
এটা শুধু কালারগুলো বললেই চলবে যে ভাই আমার কালো লাগবে, সাদা লাগবে বা খয়েরি লাগবে, মেরুন লাগবে, কালারগুলো বললেই চলবে।
আচ্ছা, এই ভয়েলটা কত করে দিতেছেন?
20 গজি থান। ভয়েলটা ভাই 54 টাকা আমাদের সেলিং প্রাইস, 52 টাকা অফার, অনলি 52 টাকা আজকে 52 টাকা দিয়ে দিলাম।
অনলি 52 টাকা। আচ্ছা
যেই কোনো কালার হবে ইনশাল্লাহ ভাই, যেই কোনো কালার হবে।
আচ্ছা, তারপর পপলিন
তারপর আসি ভাই পপলিন। পপলিনটা হচ্ছে 30 গজের থান।
30 গজ,
হ্যাঁ 30 গজের থান, এই একটা থানে 30 গজ থাকে, আপনি জানেন, এটা আমরা নিজেরা করতেছি।
এটা এখন নিজস্ব একদম নাকি?
এবং হ্যাঁ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি।
একদম 100%
রং গেলে আমার, এটা ঠিক আছে, রং গেলে আমার। এটা হচ্ছে 30 গজের থান।
30 গজই থান
তবে এটা যদি কেউ চায় 15 গজ করে অর্ধেক করে কেটে নেবে, নিতে পারবে।
একদম
এটার প্রাইস হচ্ছে 55 টাকা গজ, অনলি 55 টাকা, রং কস গ্যারান্টি এবং সুতা রঙে গুণগত মান খুবই ভালো কাপড়ের।
অনলি 55 টাকা। আচ্ছা
কালার আছে ভাই, আপনারা শুধু কালারগুলো বললেই চলবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আসি ভাই লট item.
Lord item যেটার জন্য বিখ্যাতই হলো আল রাফি নাকি?
<laughs> লট আইটেমের মধ্যে দেখাচ্ছি যেমন একটা, এটা একটা 2 হাত বহরের কাপড়, 2 হাত বহরের কাপড়।
দুই হাত,
এই যে জুয়েল ভাই দেখেন, এটা হলো একটা মিসপ্রিন্ট বলে, হ্যাঁ মিসপ্রিন্ট।
দুই হাতের মিসপ্রিন্টের বান্ডেল বলে আর কি,
এই যে কাপড়গুলো পিস বড় থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10 দোকানে 20 গজ, 20 গজ আরো আছে।
20 গজ। তারপর আরো আছে
সো এই যে এই কাপড়গুলা অনেক বড় বড় থাকবে, এইখানে আপনি বেশিরভাগ কাপড়ই 2 গজ থেকে 15-20 গজের ভিতরে পাইবেন, 2 গজ থেকে, যদি অল্প স্বল্প দুই একটা পান 2 গজের নিচে।
2 গজ থেকে। আচ্ছা, এটা কত করে দিতেছে?
এটা হচ্ছে 2 হাত বরের মিসপ্রিন্ট। এটার প্রাইস ভাই গত ভিডিওতে ছিল 40 টাকা, আজকে অফার দিলাম, আজকে সব অফার দিব, অনলি 38 টাকা, অনলি 38 টাকা ভাই, 2 হাত বরের মিসপ্রিন্ট।
আচ্ছা, সব অফার অনলি 38 টাকা। আচ্ছা,
এরকম শত শত বান্ডেল আছে গোডাউন, ইনশাল্লাহ পরে আমি দেখাবো। আমি আজকে একটা দেখালাম ভিডিওটা শর্ট করার স্বার্থে।
ইনশাআল্লাহ গোডাউনটা আমরা দেখ। আচ্ছা,
তারপরে আসি 2.5 হাত বরের বেক্সি ভয়েল, বেক্সি বয়েলের বান্ডেল।
2.5 হাত বহরের ভ্যাক্সি বয়েলের বান্ডেল,
এই যে বেক্সি বয়েলের বান্ডেল, বেক্সি বয়েলে আজকে ভাই কড়া অফার থাকতেছে, কড়া অফার, এই অফার কেউ দিতে পারতো না ভাই।
এই যে ভ্যাক্সি বয়েলের বান্ডেল নাকি? কড়া অফার থাকবে নাকি?
এই যে দেখেন বেক্সি বয়েলের এরকম 2 গজ থেকে 10 গজের ভিতরে যেসব টুকরা, হালকা পাতলা সমস্যা এবং ভালো সব মিলাই জেলে আছে।
10 গজের ভিতরে থাকতেছে নাকি? আচ্ছা
এটা ভাই লাস্ট ভিডিওতে ছিল আমাদের 50 টাকা, আজকে অফার প্রাইস 45 টাকা, 5 টাকা।
আচ্ছা, মানে 5 টাকা এক গজে।
এটা কাপড় মোটামুটি 70-80 হাজার গজ কাপড় নিছি, এটা বিক্রি করে শেষ করবো।
আচ্ছা, একদম শেষ করে clearance offer থাকতেছে।
Clearance price, clearance price. এই যে দেখেন, ইনশাল্লাহ আবার দেখাবো।
গোডাউন ভর্তি আছে, গোডাউন ইনশাআল্লাহ দেখাই দিব।
এই যে দেখেন আরেকটা, এগুলা সব 2.5 হাত বহরের এবং কাপড়ের গুণগত মান ভালো, রং কস গ্যারান্টি।
এই যে এটা কি 2 হাত না 2.5 হাত? 2.5 হাত। আচ্ছা
হালকা পাতলা সমস্যা থাকলে থাকতে পারে, বেশিরভাগ কাপড়ই ভালো, ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ। আচ্ছা, 45 টাকা।
অনলি 45 টাকায়। তারপরে ভাই আরেকটা আসতেছে মিল বান্ডেল, মিল বান্ডেল ওড়নার।
মেল বান্ডেল,
এই যে দেখেন, এগুলো সব ভাই আস্তে আস্তে কাপড় ভাই।
ওনার মেল বান্ডেল,
এই যে দেখেন কাপড়গুলো নিবে, ওড়না দাগ আছে, দাগে দাগে কাইটে নিবে, হালকা পাতলা কিছু দাগ পড়বে, বেশিরভাগই ভালো, বেশিরভাগ ওড়নাই ভালো।
মানে নিবে আর ওনাটা সাইজ বাই সাইজ কাটবে আর বিক্রি করবে। আচ্ছা,
এটা হচ্ছে ওড়নার মিল বান্ডেল।
এটা কত করে?
এটা হচ্ছে ভাই আরেকটা ওড়নার মিল বান্ডেল দেখাই, যে দেখেন, এই যে এটা সব ওড়নার, এগুলো ইনটেক বান্ডেল।
এই যে এটা ওনার মিল বান্ডেল
ইনশাল্লাহ এগুলা নিলে কাস্টমার লাভবান হবে। এটার প্রাইস ভাই, এটা 38 টাকা ছিল আমাদের প্রিভিয়াস ভিডিওতে, এটার প্রাইস দিলাম 36 টাকা।
একদম। আচ্ছা, অনলি 36 টাকা,
ওড়নার যে মিল বান্ডেল 36 টাকা, অনলি 36 টাকা।
অনলি 36 টাকা থাকতেছে। আচ্ছা,
তারপরে আসি এক কালারের বান্ডেলটা আমি গোডাউনে যাই দেখাবো ভাই,
তো চলেন গোডাউনে চলে যাই নাকি?
চলেন ইনশাল্লাহ, চলেন গোডাউন দেখাই। এই যে গোডাউন নিয়ে আসলাম ভাই, আবার আসেন ইনশাল্লাহ, মালে ভরপুর।
আইসা তো এই যে কাটিং চলতেছে নাকি?
এই যে দেখেন ওইখানে যে দুই হাত বড় রোল দেখাইছি, এই যে দেখেন রোল করতেছে এইভাবে, হ্যাঁ এইভাবে খুলবো।
এই যে রুল থেকে কাটিং হবে নাকি?
এগুলো ভাই কাস্টমারদের সুবিধার জন্য আমরা করে থাকি।
মানে শর্ট টাইমে যাতে প্রোডাক্টটা হাতে পায় নাকি?
আপনার ওইখানে যদি রোল থাকে, উনি এসে 500 গজ মাল অর্ডার দিব, 2 ঘন্টা লাগবে কাটতে।
এই যে এগুলি রুল, এই যে এগুলি সব রুল, সব রুল মাল থাকতেছে।
এগুলো এই যে এতে সব নতুন মাল আইছে, এগুলো সব রোল ভাই, এই নিচে নিচে পর্যন্ত এগুলো সব 2 হাত বহরের, 2.5 হাত বহরের ডিজিটাল রোল।
এই যে একজন খালি খুলতেছে নাকি?
এই যে দেখেন, এই যে এগুলো সব ওয়ান পিস, সব ডিজিটালের ওয়ান পিস।
সব ওয়ান পিস, ভাঁজ হয় নাই এখনো, কাটিং হয়েছে মাত্র।
এগুলো সব কাটিং হইতেছে, বাজ হইব। এই যে এগুলো সব ওয়ান পিস, এই যে এগুলো সব হচ্ছে ওড়না।
এই সব হচ্ছে ওড়না নাকি?
ওড়না তো ভাই ওইখানে দেখা গেছে দোকানের মধ্যে ওইরকম দেখাইতে পারি নাই। এই যে দেখেন ডিজিটালের ওড়নাগুলো ভাই, আমি বলবো যারা সত্যি সত্যি ব্যবসা করতে চান কোয়ালিটি সম্পন্ন জিনিস নিয়ে, তারা ফোন দিবেন ইনশাল্লাহ, এবং তারা আসবেন।
এই যে দেখেন, একদম
ফোনের চাইতে বেশি হলো তারা আসবেন, কাপড় দেখবেন।
একবার হলো আসবেন নাকি?
হ্যাঁ একবার হলো আসবেন, যেহেতু ব্যবসা করবেন একবার হলো আসবেন, কাপড় টাচ করবেন, কাপড়ের কালার দেখবেন, সুতা দেখবেন, তারপর কাপড় নিবেন।
একদম। এই যে এগুলো হচ্ছে
তারপরে এই যে দেখেন সিকুয়েন্সের, এটা তো ভাই দেখাই নাই ওইখানে, সিকুয়েন্সের ওড়না।
সিকোয়েন্সের কি ওড়না,
এই যে দেখেন সিকুয়েন্সের ওড়না, এগুলা ডিজিটালের উপর সিকুয়েন্সের কাজ করা ওড়না।
ডিজিট
এটা হচ্ছে 210 টাকা করে, অনলি 210 টাকা।
অনলি 210 টাকা,
ওড়নার ওয়ান পিসটা ভাই দেখায়, এই যে এখানে আসেন, এখানে তো রেডি কাপড় আছে, এই যে আসেন, এই যে সব রেডি, এই যে পেডি পেডি, এই যে এগুলো সব ডিজিটালের ওড়না, ডিজিটালের ওয়ান পিস, অন প্রসেসিং, ছেলেরা কাজ করতেছে, পেডি বানবো, এখানে এসে রাখবো, এখান থেকে দোকানে যাবো।
একদম রেডি, পেডি পেডি। ওরে ভাই, একদম পেডির পেডি কালেকশন থাকতেছে। আবার এই থেকে শোরুমে চলে যাবে।
জি ভাই, এই যে দেখেন জরির কাপড়গুলো, এই যে জরির যে 2.5 হাত বহরের কাপড়, এই যে 2 হাত বহরের কাপড়, এই যে রেডি সব।
এই যে জরি কাপড় একদম। আবার এই সাইডে কি থাকতেছে? এক কালার, এক কালার।
এগুলো হচ্ছে সব ভয়েল-পপলিন, এক কালার ভয়েল পপলিন।
এই যে আচ্ছা,
ইনশাল্লাহ উপরে আবার আছে, দেখাবো, উপরে আরেক রুম আছে। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে বেক্সির কাপড়, এই যে বেক্সি ভয়েল যেগুলো 20 গজ করে কাটা, এটা 2.25 হাত বহরের, এগুলো 2.25 হাত বহরের, এই যে 2 হাত বহরের কাপড়।
ভেক্সি অয়েল নাকি? আচ্ছা, 2 হাত বহরের কাপড়।
তারপর আসেন জুয়েল ভাই, এখানে এই যে কাটিং হচ্ছে, এই যে দেখেন কত বড় বান্ডেল, এটা প্রায় 400 গজের বান্ডেল ডিজিটালের।
এই যে এগুলি কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ না নিবে না, সো এই জন্যই 20 গজ করে কাটতাছি।
একজন তো আর 400 গজ এক ডিজাইনের নিবেন। এই যে এরকম কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ 20 গজ করে একদম একদম সুপার ফ্রেশ কাপড়।
মাইপা মাইপা 20 গজ করে কাটা হবে নাকি? আচ্ছা,
তারপরে আসেন, এই যে কাজ করতেছে 2 হাত বহরের, এটা একটা অর্ডার, একটা কাস্টমারের অর্ডার, 2 কাস্টমার আসছে, এই যে অর্ডারের মালগুলো কাটতেছে এরা, ডিজাইনগুলো হ্যাঁ চুজ করে রেখে গেছে।
মানে ডিজাইন গুলো চুজ করে চলে গেছে নাকি? আর এই এই যে
ওইখান থেকে যেভাবে এইখানে আসে, এই যে দেখেন গজ কাপড়গুলো, এগুলো সব 20 গজ করে কাটা হয়েছে, সব 20 গজ করে কাটা হয়েছে।
সব 20 গজ করে
এই দেখেন এগুলো কাস্টমার এখানে চলে যাবে।
একদম দেখেন, একদম গোপন জায়গায়
তারপরে আসেন এই যে গোমর জায়গায়, এই যে এগুলা বড় বড় বান্ডেল, এই যে আরির বান্ডেল দেখেন, আরি গাছের যেগুলো 20 গজ করে দোকানে দেখছেন, এগুলো 20 গজ করে কাটি।
আরি কাজের। আচ্ছা,
এই যে ডিজিটালের bundle, digital bundle, digital bundle, ওই যে ওই পাশে সব রোল, সব ডিজিটালের রোল, সব 60 গজি রোল, 60 গজি রোল থাকতেছে।
ডিজিটালের বান্ধব একদম ওই যে রুল থাকতেছে নাকি ভাই? 60 গজি রুল থাকতেছে।
এই যে এই পাশের যে কাপড়গুলো ভাই, যারা নাকি ওড়না বডি নিয়ে ব্যবসা করতে চায়, যে ভাই আমার ওড়না দরকার, তারা এই ধরনের মাল ভাই খোঁজে।
আচ্ছা,
এই ধরনের মাল ভাই সব জায়গায় পাইবো না, এটা অ্যাভেলেবেল থাকে না, সব জায়গায় পাইবো না।
অ্যাভেলেবেল থাকে না,
এগুলো হচ্ছে মেল বান্ডেল, এটাতে বেশিরভাগ মালই ভালো, অল্প স্বল্প কিছু দাগ দোষী বাড়িব, বেশিরভাগ মাল ভালো।
একদম মেল বান্ডেল। আচ্ছা,
এবং 2 পিস 3 পিস 4 পিস একসাথে শুধু কাইটা নিব। যেটা 36 টাকা দিছি, এই যে দেখেন ফুল এই স্ট্রাইকটা, পুরো স্ট্রাইক 36 টাকা গজ।
শুধু কাইটে নেব। এই পুরা স্ট্রাইকটা অনলি 36 টাকা। আচ্ছা
তারপরে এই যে বেক্সির যে বান্ডেল দেখাইছিলাম, দোকানে তো ভাই স্পেস নাই, দেখাইতে পারি না।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব বেক্সির কাপড়, এগুলো এখান থেকে আপনি যা নিবেন, যেটা নিবেন 45 টাকা গজ।
সব বেক্সির কাপড় থাকতেছে অনলি 45 টাকা গজ,
2.5 হাত বহরের বেক্সি ভয়েল 45 টাকা গজ, মিসপ্রিন্ট।
মিসপ্রিন্ট।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এইখানে এগুলো ফ্লাওয়ার ডাইকে রাখছে, এই যে দেখেন 2 হাত বহরের কাপড় ভাই, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
আচ্ছা, এই 2 হাত বহরের কাপড় একদম দেখেন, এগুলি কিন্তু চকচকে।
এগুলা চকচকা কাপড় সব, একদম গ্রামে যেসব কাপড় চলে এই ধরনের কাপড় ভাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে ওই যে যেটা দিয়েছিলাম 40 টাকা জায়গায় 38 টাকা, এবার 38 টাকা আজকে।
38 টাকা থাকতেছে।
এগুলো হচ্ছে সব 2 হাত বহরের মিসপ্রিন্ট, এই স্ট্রাইকে যা আছে।
আচ্ছা,
এইখানে যেগুলো আছে, এখানে যেগুলো আছে, এগুলো সব এরকম ওনা বডি বেক্সি। দেখেন এই পর্যন্ত প্রায় 70-80 হাজার গজ মাল হইব।
70-80 হাজার গজ কাপড় থাকতেছে,
জি জি, এটা শুধু ক্লিয়ারের জন্য আজকে কোনো কোনো কাপড়ে 2 টাকা, কোনো কোনো কাপড়ে 5 টাকা পর্যন্ত কিন্তু ছাড় দিছি ভাই ক্লিয়ারের। তো জুয়েল ভাই, এটা হলো এক কালারের গোডাউন আমাদের। এই যে দেখেন শুধু এক কালারের, নিচেও আছে উপরেও আছে।
শুধু এক কালার এই গোডাউনে ফ্রেশ এবং কি ইয়া।
এগুলো হচ্ছে সব ফ্রেশ 30 গজের থান, আপনি যেই কোনো কালার লাগে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আর এগুলি হবে ইয়া মেল বান্ডেল,
এগুলো হচ্ছে মেল বান্ডেল, এই যে দেখেন কত বড় বড় থান। এগুলো ভাই কাস্টমার নিলে পাগল হয়ে যাবো ভাই। এই মাল কিন্তু কাট পিস না খুললে কেউ বিক্রি করে না, আর আমরা ডাইরেক্ট বিক্রি করি, ডাইরেক্ট বিক্রি করি ভাই।
একদম মানে মেল থেকে যেভাবে আসছে ওইভাবে
এই যে দেখেন এগুলো সব পপলিন বয়লের যে বড় বড় কাট পিস, এই যে দেখেন এটা দেখলে ভাই পাগল হয়ে যাবেন।
একদম বড় বড়
এবং রং কস গ্যারান্টি, কি বান্ডেল দেখা ভাই, যে দেখেন গ্যারান্টি ওলা কাপড় ভাই ইনশাল্লাহ।
একদম 100% গ্যারান্টি থাকবে। এটা প্রবলেম কি প্রবলেম আলাদা, ভয়েল ভয়েল আলাদা নাকি?
হ্যাঁ, পপলিন বয়েল আলাদা আলাদা ভাই।
এটা কত করে দিতেছেন?
পপলিনটা ভাই 40 টাকা, ভয়েলটা 40 টাকা, একই দাম।
মানে একই,
এটা একবারে কিনে আনছি ভাই, একই দাম। পপলিন 40, হ্যাঁ একদমই আনছি ভাই।
মানে একই দামই থাকতেছে। মেল বান্ডেল থাকতেছে অনলি 40 টাকা করে থাকতেছে।
মেল বান্ডেল অনলি 40 টাকা। আপনারা শুধু বান্ডেল বললেই চলবে। এগুলো এক একটা বান্ডেল 150 গজ, কোন কোন বান্ডেল 200, কোন কোন বান্ডেল 250, এরকম 3-4টা কালার মিক্স থাকবে কাপড়গুলো।
আচ্ছা।